আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কার কার মিষ্টি কুমড়ো খেতে ভালো লাগে না, অন্যরকম রান্না করে খাওয়াবো। দেখুন, আমার কাছে এই রান্নাটা অনেক মজা লাগে। দেখুন, আমি মিষ্টি কুমড়া ফালি করে নিয়েছি, এরকম একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। কুমড়োটাও খুব ভালো ছিল, আমিরুল বাজার থেকে আনছে, ভালোই চিনে। এই দেখুন, আমার কয়েকটা ফালি নিলাম, দেখতেও সুন্দর রংটা। এই যে আমি হালকা এখানে লবণ আর দিয়ে দিলাম, এগুলো ভেজে নেব প্রথমে। আর হলুদ দিলাম একটু সামান্য। এই যে আমি ফ্রাই প্যানে ভাজতেছি হালকা একটু তেল দিয়ে। দেখুন, ভেজে নিলে ভালোভাবে ঝোলের সাথে রান্না করলে পরে মজা লাগে। দেখুন, একটু দাগ দাগ, একটু বাদামি হালকা, এভাবে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল আগেরই ছিল, একটু বেগুন ভাজি করছিলাম সেটা, তারপর আমি একটু দিয়ে নিলাম তেল। কড়াই গরম হওয়ার পর তারপর পেঁয়াজ কুচি, তারপর আমি আরও মশলা অ্যাড করব, পেঁয়াজ রসুন ব্লেন্ডার করা, তারপর হলুদ, সামান্য পরিমাণ মরিচ। মরিচের কালারটা খুব সুন্দর আমাদের। তারপর লবণ, একটু ধনে পাতা গুঁড়ো, ধনে পাতা গুঁড়া। তারপর আমি মিক্সড করব, ভালোভাবে মশলাটা কষাবো। দেখুন, আমার মশলার কালারটা খুব সুন্দর আসতেছে। অনেকক্ষণ এভাবে কষিয়ে নেব। হালকা একটু পানি অ্যাড করতে পারেন আপনারা, যাতে মশলাটা পুড়ে না যায়। এই দেখুন কালারটা। আর এই আমার ভেজে রাখা কুমড়া, যে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে এই আমার ভেজে রাখা কুমড়াটা কষানো মশলার ভিতর দিয়ে দেব। এই একে একে আমি মশলার ভিতর অ্যাড করতেছি।
এই যে দেখুন আমার কুমড়ো ভাঙেও নাই। তারপর আমি পানি অ্যাড করতে আসি, হালকা একটু পানি দেব, বেশিও না, যাতে কুমড়োটা একটু সিদ্ধ হয়। তারপর আমি হালকা একটু চিনি দিয়ে দিলাম, এটা একটু স্বাদটা বাড়ে। তারপর ধনে পাতা দিয়ে দিলাম। এই যে দেখুন আমার কুমড়া রেসিপি, এটা খেতে খুব মজা, মাছ মাংস হার মানায় এর কাছে। এই যে হালকা একটু জিরে ভাজা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম নামানোর আগে। এই যে আমার।